বন্ধুরা, আমি মোহাম্মদ নুরুল আলম, মহাপরিচালক Novotheatre, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Astronomy Pathshala কর্তৃক আয়োজিতব্য বাংলাদেশের সর্বপ্রথম astronomy summer school অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সামার স্কুলে তোমাদের সবার অংশগ্রহণ আমি মনে প্রাণে কামনা করছি, কারণ এখানে বিশ্বের নন্দিত সব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ তোমাদের ক্লাস নেবেন, তোমাদের শেখাবেন মহাকাশ বিজ্ঞান সম্পর্কে নানা বিষয়ে, থিওরিটিক্যালি শেখাবেন, প্র্যাকটিক্যালি শেখাবেন। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের যে অরিজিন, আমাদের শেকড় কিন্তু নক্ষত্র। আমাদের দেহে আমরা প্রায় ১ চা চামচ পরিমাণ নক্ষত্রের যে জিনিসগুলো, মৌলিক উপাদান, হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন, হ্যাঁ, সিলিকন, আয়রন, এই জিনিসগুলো কিন্তু আমরা বহন করছি। কাজে আমরা যদি আমাদেরকে চিনতে চাই, আমি যদি আমাকে জানতে চাই, তাহলে আমাকে নক্ষত্রকে জানতে হবে। তো আজকে সূর্য যদি না বেঁচে থাকতো, তাহলে কিন্তু আমাদের এই পৃথিবী টিকে থাকতো না। সূর্যের আলোর জন্যই উদ্ভিদ খাদ্য উৎপাদন করতে পারছে, আমরা বেঁচে আছি। যদি তাপ না থাকতো, তাহলে কিন্তু আমরা যে পরিমাণ তাপের জন্য জীবন দরকার, সেই তাপমাত্রা আমরা পেতাম না, আমরা মারা যেতাম। তো খুব নানা বিষয় নিয়ে আমরা শিখবো। তো মেইনলি যেই মানে আমি আমার সৃষ্টি যেখান থেকে, আমার উৎপত্তি যেখান থেকে, সেটা আমার জানা উচিত। সেই ধারণা থেকে আমরা মহাকাশ বিজ্ঞান সম্পর্কে যে ক্লাসগুলো হবে, সেই ক্লাসগুলো এটা একটা সুযোগ, কারণ বিশ্বের সব বিখ্যাত বিখ্যাত লোকজন, বিখ্যাত বিখ্যাত টিচাররা তোমাদের ক্লাস নেবেন। কাজে সেই সামার স্কুলে তোমাদের সরব উপস্থিতি আমি কামনা করছি। এবং তোমরা এই যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের মাধ্যমে আমার বিশ্বাস তোমাদের সামনের যে পথযাত্রা, সামনে যে চলার পথ, সেটা অনেক আলোকিত হবে। তোমরা যেমন মহাকাশ বিজ্ঞান সম্পর্কে জানবে, তেমনি যারা মহাকাশ বিজ্ঞানী হবে না, অন্য কোনো ডিসিপ্লিনে যাবে, তাদেরও আমার ধারণা যে এখানে ম্যাথমেটিক্স এবং অন্য বিষয় যেগুলো সায়েন্টিফিক যে লজিকগুলো শেখানো হবে, সেটা তোমাদের সে চলার পথকে আরও বেশি মসৃণ করবে। ধন্যবাদ সবাইকে। আশা করছি তোমাদের সাথে দেখা হবে সেই মিলন মেলা। আমি খুবই আনন্দের সাথে প্রতীক্ষা করছি।